বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গৌরীপুর বাজার ব্যবসায়ীদের জন্য একটি সতর্কমূলক পোস্ট। সবাই দয়া করে সম্পূর্ণ কথাটা এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজ থেকে এক দুই মাস আগে একটা মহিলা আমার দোকানে আসে, খুব হাস্যোজ্জ্বল, বলে আমার বাচ্চারা বিরিয়ানি পছন্দ করে, দুটা বিরিয়ানি দেন। তা আমি দুটা বিরিয়ানি দিছি, প্যাকেট করছে, প্যাকেট দিছে, প্যাকেট করে রেডি করে আমার সেলম্যানরা প্যাকেট রেডি করে হাতে দিছে। তো আমার কাস্টমার ছিল তখন দোকানে অনেক কাস্টমার ছিল। তাই আমি ওই কাস্টমার বিদায় করার পরে ও খাড়াই দিছে, বলতেছে যে আমি তো আপনার এক হাজার টাকা নোট দিছি, আপনি আমার টাকা ফেরত দেন। আমি বলতেছি যে না, আপনি তো আমার এক হাজার টাকা নোট দেন নাই, আপনি দেখেন। কয় না, আমি এক হাজার টাকা নোট দিছি। খুব চঞ্চল এবং খুব মানে এরকম ভাবে বলতেছে যে মনে হইতেছে যে ও সত্য কথাই বলতেছে। তা আমি চিন্তা করলাম মহিলা মানুষ কি আর মিথ্যা কথা বলবো, আচ্ছা ঠিক আছে টাকাটা দিয়ে দিই। ও বলতেছে আমি মিথ্যা কথা বলবো, আপনার এক হাজার টাকা লাগিয়া আমি আপনার টাকা দিছি। তা আমি তারে ওই বিরিয়ানির সাথে আরো ছয়শো চল্লিশ টাকা ফেরত দিয়ে দিছি, মোট এক হাজার টাকা মাল লইয়া সে গেছে গা। তা আমি চিন্তা ভাবনা করলাম আচ্ছা ঠিক আছে, আমার সিসি ক্যামেরা যেহেতু আছে পরে দেখি ওকে আর মিথ্যা কথা বলবো। তো পরক্ষণে আমি আবার সিসি ক্যামেরা দেখছি যে আসলে সে টাকা দেয় নাই। আজকে আবার সে ওই একই মহিলা আজকে আবার সে আসছে, আইসা বলতেছে দুটা মোরগ পোলাও দাও। তো দুটা মোরগ পোলাও দিছে, দুটা মোরগ পোলাওর দাম হলো তিনশো টাকা। তো তিনশো টাকা দেওয়ার পরে আজকে এক হাজার টাকা ঠিকই দিছে, আমার ছোট ভাইকে এসেছিল, ওর এক হাজার টাকা দিছে, ও আবার সাতশো টাকা ফেরত দিছে। ও বল ও কতক্ষণ খাড়াই থেকে পাঁচশো টাকা লুকাইয়া, দেখেন পাঁচশো টাকা লুকাইছে, পাঁচশো টাকা লুকাইয়া ও বলতেছে যে আপনি তো আমার আরো টাকা দিবেন, আপনি তো আমার দুইশো টাকা ফেরত দিছেন। দুইশো টাকার লগে আবার একটা বিশটা নোট সাথে রাখছে। দেখেন তো ও বলতেছে যে আপনি দুইশো টাকা দিছেন এবং একটা বিশটা নোট দিছেন, পাঁচশোটা নোট মনে করে বিশটা নোটটা দিছেন। ও বলতেছে যে না, আমি আপনারে পাঁচশোটা নোট একটা এবং দুইশোটা নোট একটা ঠিকই দিছি, আপনি দেখেন খেয়াল করে। কয় না, এই যে দুইশো টাকা দিছেন, দেখা কিন্তু দেখেন ভিডিওটা, এই যে দুইশো টাকা দিছেন আর বিশ টাকা দিছেন। সে বলতেছে না দেখেন আপনি, আমি আপনারে সাতশো টাকাই ফেরত দিছি। কয় না, কয় তাহলে দাঁড়ান আমি আপনার আমার সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরাতে আমি দেখতেছি। তো সিসি ক্যামেরা যখন বার করছে তখন সে চটপট মানে একটু এদিক সেদিক একটু ইয়া করতেছে, উকি ঝুঁকি মারতেছে, চিন্তা ভাবনা করতেছে ধরানি খাইলাই। ঠিকই সে কতক্ষণ পরে ঘুরান দিয়া নিচের থেকে একটা কি প্যাকেট জন্য উঠেছে, দেখেন একটা প্যাকেট উঠেছে, উঠে বলতেছে না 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 ঠিক আছে, আপনি আমার সাতশো টাকাই দিছেন, এই পাঁচশো টাকার নোটটা নিচে পড়ে গেছে। আসলে কিন্তু পাঁচশো টাকার নোটটা নিচে পড়ে না, পাঁচশো টাকার নোটটা যদি নিচে পড়তো তাহলে সবটা টাকা নিচে পড়তো, শুধু পাঁচশো টাকার নোটটা পড়ছে, দুইশো টাকার নোটটা ওকে হাতে থাকতো। তো ও যে একটা বাটফার বুঝে যাচ্ছে। তারপরে বলতেছে যে না ঠিক আছে আমি পাইছি, লয়ে গেছে গা। এই এখন আমার কথা হলো যেটা, যে আমরা গৌরীপুর বাজার ব্যবসায়ীরা যে মহিলা বাটফার থেকে সাবধান থাকবেন, কারণ এরা সবসময় বাটফারি করে, আর আমরা পুরুষরা ব্যবসা করি, মহিলাদেরকে মহিলাদেরকে তেমন কিছু বলিও না, চিন্তা ভাবনা করি তা ওরা মহিলা মানুষ, ওরা কি মিথ্যা কথা বলবে? তো ওরা কিন্তু আসলেই একটা বাটফার, বাটফারি করে, বিভিন্ন জায়গায় বাটফারি করে এরকম। তা আপনারা সতর্ক থাকবেন, সাবধান থাকবেন।